আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর রামকুমার চট্টোপাধ্যায় এর লেখা কাজী নজরুলের গান, যে পাঠ্যাংশটি লেখকের পুরাতনী নামক আত্মজীবনীমূলক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করতে চলেছি। প্রথমে রামকুমার চট্টোপাধ্যায় অর্থাৎ যিনি একজন বিখ্যাত গায়ক ছিলেন তার সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। রামকুমার চট্টোপাধ্যায়ের জন্ম 1921 সালে। বাংলা সঙ্গীত জগতের এক প্রবাদ পুরুষ তিনি। সঙ্গীতই ছিল তার ধ্যান জ্ঞান। দেশ বিদেশে বহু বিপুল খ্যাতিসম্পন্ন এই শিল্পীর সাধনার পীঠস্থান ছিল এই কলকাতা শহর। হারিয়ে যাওয়া বাংলা পুরাতনী গানকে তিনি নতুন প্রাণ দিয়েছেন। পাঠ্যাংশটি তার পুরাতনী নামক আত্মজীবনীমূলক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেখানে তিনি পুরনো কলকাতা, তখনকার বাঙালি জীবন, নানান বিখ্যাত মানুষের স্মৃতিচারণ করেছেন। এবারে আমরা কিছু শব্দার্থ যেগুলি এই পাঠ্যাংশে আছে সেই সম্বন্ধে জেনে নেব। বক্তৃতা, ভাষণ, রোল, ধ্বনি বা রব, প্রিয়, ভালোবাসার ব্যক্তি বা বন্ধু, উত্তেজনা, চিত্ত চাঞ্চল্য, টগবগ, ফুটন্ত জলের শব্দ, দেবদূত, ঈশ্বরের দূত, মঞ্চ, বেদি বা মাচা, গৌরবর্ণ, ফর্সা, ললাট, কপাল, অতীব, অত্যন্ত, সুপুরুষ, সুন্দর পুরুষ, আবির্ভাব, প্রকাশ, স্বয়ং, নিজে, সভা, সমাবেশ, স্তব্ধ, শব্দহীন, গেঁথে, বিদ্ধ, বুঝলেই, বন্ধ করলেই, বক্তা, ভাষণ প্রদানকারী, ডুবে গেলাম, মগ্ন হয়ে গেলাম, বোল, বাজনার গত। বন্ধুরা, এবার আমরা আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, এবার আমরা মূল পাঠে বা পাঠ্যাংশে চলে যাব। একদিন ঘটেছিল একটি ঘটনা। যাচ্ছি স্কুলে, যত এগোচ্ছি দেখছি হেদো পার্কের কাছে বেশ ভিড়। কি ব্যাপার বুঝতে না পেরে জিজ্ঞাসা করলাম একে ওকে। সবাই দেখলাম হেদোর কাছে ভিড় জমাচ্ছে। কেউ একজন বললেন, জানো না খোকা, আজ নেতাজি এখানে বক্তৃতা দিতে আসবেন। জায়গাটার নাম ছিল বিডন স্ট্রিটের কাছে সরকার বাগান। নেতাজি আসবেন শুনে দাঁড়িয়ে গেলাম।
স্কুলের দিকে আর গেলাম না। একটু পরে আবার রোল উঠল, কাজী নজরুলও আসছেন। এই দুই প্রিয় মানুষকে এত কাছ থেকে দেখব কোনো দিন ভাবিনি। উত্তেজনায় আমি তখন টগবগ করছি। তাহলে আমরা পাঠ্যাংশে দেখতে পাচ্ছি রামকুমার চট্টোপাধ্যায় একদিন স্কুল যাওয়ার পথে হেদো পার্কের কাছে বিশাল ভিড় দেখতে পাচ্ছেন। তিনি শুনলেন হেদো পার্কের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু বক্তৃতা দিতে আসছেন, তাছাড়াও তার সাথে গান গাইতে আসছেন কাজী নজরুল ইসলাম। এই দুজন রামকুমার চট্টোপাধ্যায়, অর্থাৎ তিনি তখন ছোট স্কুলে পড়তেন, তার এই কাছে এই দুজন খুব প্রিয় এবং শ্রদ্ধার মানুষ ছিলেন। তাই তিনি স্কুলের দিকে না গিয়ে হেদো পার্কের কাছে দাঁড়িয়ে পড়লেন। তখন তো উনি উত্তেজনায় টগবগ করছি। বেশ অনেকক্ষণ পর দেখলাম এক দেবদূত মঞ্চ আলো করে দাঁড়িয়ে আছেন। গৌরবর্ণ, উন্নত ললাট, অতীব সুপুরুষ। সেই ব্যক্তি কি নেতাজি? কাকে জিজ্ঞাসা করব, কে উত্তর দেবে? কারণ তখন মঞ্চে আরও একজন ব্যক্তির আবির্ভাব হয়েছে। নেতাজি স্বয়ং তাকে দুহাত তুলে প্রণাম করলেন। শুনলাম ইনি কাজী নজরুল ইসলাম। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একজন দেবদূত, দেবতার দূতের মতো একজন মঞ্চ আলো করে বসে আছেন বা এই দাঁড়িয়ে আছেন। গৌরবর্ণ, একদম ফর্সা দেহের চেহারা, উন্নত ললাট, ললাট মানে কপাল, মানে উন্নত মানে কপাল পুরো চওড়া, অতীব সুপুরুষ, দেখতে একদম দেবদূতের মতো। দেবদূত মানে দেবতার দূত, তার মধ্যে সুন্দর একজন অতি সুপুরুষ। সেই ব্যক্তিকে নেতাজি? কাকে জিজ্ঞাসা করব, কে উত্তর দেবে? কারণ তখন মঞ্চে আরেকজন ব্যক্তির আবির্ভাব ঘটেছে। নেতাজি স্বয়ং তাকে দুহাত তুলে প্রণাম করলেন। শুনলাম ইনি কাজী নজরুল ইসলাম। নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান হতেই হবে, এই ছিল তখনকার কোনো স্বদেশী মিটিংয়ের রীতি। তাহলে নেতাজি যেখানে বক্তৃতা দেবেন তার আগে নজরুল বা কাজী নজরুল ইসলাম গান গাইবেন, এটা ছিল তখনকার যে কোনো স্বদেশী মিটিংয়ের একটা রীতি। যাই হোক, একজন গাইলেন আর একজন বললেন। গায়ক যা গান গাইলেন তা শুনতে শুনতে দেখলাম সবাই একেবারে স্তব্ধ হয়ে গেল। তাহলে আমরা জানি কাজী নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি হিসেবে জানি, কিন্তু শুধুমাত্র বিদ্রোহ ছাড়াও তার জীবনে তিনি যেসব গান লিখে গেছেন, যেসব প্রেমের গান লিখে গেছেন, শ্যামাসঙ্গীত লিখে গেছেন, সেগুলো আজও আমাদের কাছে পরম সম্পদ, আমাদের বাঙালির কাছে চরম সম্পদ হিসাবে গণ্য হয়ে আছে।
তা তিনি যখন গান গাইছিলেন, আর তিনি ছিলেন সুগায়ক, তার কণ্ঠে যে কোনো গান মানে নজরুল গীতি বা যে কোনো গান খুব সুন্দর শোনাতো। তা যখন গান গাইলেন তখন শুনতে শুনতে দেখলাম সবাই একেবারে স্তব্ধ হয়ে গেল। বুঝলাম কাজীর গান কী জিনিস। মুখ ভর্তি পান নিয়ে গলায় বাঁধা হারমোনিয়াম বাজাতে বাজাতে কাজী নজরুল গাইছেন। এ ছবি আমি পরেও দেখেছি। তবে জীবনের প্রথম দেখা যে কোনো ভালো জিনিসই মনের মধ্যে গেঁথে যায়। কবি বলছেন, পরেও আমি কাজী নজরুলকে দেখেছেন গান গাইতে মুখ ভর্তি পান নিয়ে, কিন্তু প্রথম দেখা, প্রথম যেটা ফিলিংস বা প্রথম কোনো একটা অভিজ্ঞতা, সেটা সারা জীবন মনে থেকে যায় এবং মনের মধ্যে গেঁথে যায়। তাই আজও কাজীদার সেই গান চোখ বুজলেই যেন শুনতে পায়। গানের পর বক্তা কি বক্তৃতা দিলেন তা আজ এত বছর পরে মনে নেই। তবে আমি দেখলাম অত ছোট বয়সেই আমার রক্ত যেন টকবক করে ফুটতে আরম্ভ করেছে। তাহলে কাজী নজরুল ইসলামের গানের পরে সুভাষচন্দ্র বসু, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু কি বক্তৃতা দিয়েছিলেন তা রামকুমার চট্টোপাধ্যায়, অর্থাৎ এখানে প্রাবন্ধিকের বা আত্মজীবনীমূলক যিনি গ্রন্থটি লিখেছেন তার মনে নেই। মনে না থাকারই কথা, কারণ অত ছোট বয়সে যে বক্তব্য তিনি শুনেছেন সেটা ভুলে যাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ওই বক্তৃতা শোনার সময়ও তার বুকে রক্ত যেন টকবক করে ফুটতে আরম্ভ করেছে। আমার মধ্যে যেন কি যে হলো কে জানে, দেখলাম আমি ছুটছি, রাস্তা দিয়ে ছুটতে ছুটতে বাড়িতে চলে এলাম। তাহলে কবি কাজী নজরুল ইসলামের গানের পর নেতাজি সুভাষচন্দ্র বসু যে বক্তৃতা দিলেন, সে বক্তৃতার এমনই এক মোহময়ী প্রভাব, যার ফলে রামকুমার চট্টোপাধ্যায়ের বুকে রক্ত টকবক করে ফুটতে শুরু করেছে এবং তিনি দৌড়ে দৌড়ে বাড়িতে চলে এলেন। উত্তেজনাকে কমানোর জন্য টেনে নিলাম আমার প্রিয় সঙ্গী তবলাকে, ডুবে গেলাম তবলার বলে। তাহলে কবি বা এখানে গায়ক সুগায়ক রামকুমার চট্টোপাধ্যায় সেই ছোট সময়েই কাজী নজরুল ইসলামের গানের পর নেতাজি সুভাষচন্দ্রের বক্তৃতা শুনে তার মনের মধ্যে যে একটা স্ফুরণের সৃষ্টি হয়েছিল, টকবগে ভাবের সৃষ্টি হয়েছিল, সেই উত্তেজনাকে কমানোর জন্য তিনি দৌড়ে দৌড়ে ঘরে চলে এলেন এবং ঘরে চলে এসে তবলাকে সঙ্গী করে তবলা বাজাতে শুরু করে দিলেন। এই যে লেখাটা, এটা অনুলিখন করেছেন সাহানা নাগ চৌধুরী।
তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, আজকের পড়া এই পর্যন্তই। এই পড়া যেটা আমাদের কাজী নজরুলের গান, রামকুমার চট্টোপাধ্যায়ের লেখা, সেটা শেষ হলো। তোমরা ভালো করে প্রশ্ন উত্তরগুলো একবার অনুশীলন করে নেবে। ঠিক আছে, ওকে।